অর্ধেক দামে আমার কাছে এই মেশিনগুলো পাওয়া।
মানে
ছোটর মধ্যে খুব ভালো একটা মেশিন, মালয়েশিয়ান মেশিন, মেট্রো রেল থেকে কেনা।
ছোট মেট্রো আপনি কত দিচ্ছেন?
দেখেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনি আমার কাছে অর্ধেক পাবে, অর্ধেক দাম, অর্ধেক দামে ইনশাআল্লাহ।
অর্ধেক দামে, মানে অর্ধেক দামে। সুমন ভাই কি করতেছেন ভাই?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভাই জ্বালাই দিতেছেন, এটা কি মেশিন ভাই?
ভাই, ঝালাই দিতেছি। হচ্ছে গিয়া ছোটর মধ্যে খুব ভালো একটা মেশিন, মালয়েশিয়ান মেশিন, ছোট মরিচের ঝাল মেশিন, ঝাল বেশি, তারপরে মালটা খুব ভালো আলহামদুলিল্লাহ।
ছোট মরিচ জাল বেশি। আচ্ছা আচ্ছা
এক ভাই বিদেশ থেকে আনছিল, উনি বিদেশে চলে যাব, বলতেছে ভাই আমি এটা কি করবো, আপনি রেখে দেন।
আচ্ছা,
তো এরকম অনেক মেশিন পরে, যেমন এইটা মেট্রো রেল থেকে কেনা। দেখেন মেট্রো রেলের, হ্যাঁ, ওদের ই সেই লেখা আছে, ওদের মডেল নাম্বার দেওয়া আছে, এইগুলো মেট্রো রেল থেকে দেয়া।
মেট্রো রেল থেকে, মেট্রো রেল model number, serial number.
হ্যাঁ, আমার কাছে সেকেন্ড হ্যান্ডের মধ্যে অনেক ভাই গ্রিলের ওয়ার্কশপের, হ্যাঁ অনেক ভাই আছে বাসা বাড়ির কাজ করে, কনস্ট্রাকশনের কাজ করে, ছোট ছোট কম দামি মেশিন চাই, পুরাতন ভালোর মধ্যে। যেমন এই মেশিনগুলো আমার রিপেয়ার করতে হয়নি, কিনছি প্রজেক্টের থেকে রানিং, বড় বড় প্রজেক্টের থেকে জি সরাসরি নিয়ে আসি, কারণ বড় বড় প্রজেক্টের মেশিনগুলো আমি ওদের কাজগুলো করতাম।
আপনি কি বড় বড় প্রজেক্ট থেকে নিয়ে আসেন সরাসরি? আচ্ছা, কারণ আপনি আপনি সার্ভিসিং করেন, যার জন্য আপনারা সব পরিচিত।
এখন প্রজেক্ট গুলো জি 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 ওদের কাজগুলো আমি সার্ভিসিং করতাম।
আচ্ছা,
এখন প্রজেক্ট গুলো বেশিরভাগ প্রজেক্টই বন্ধ হয়ে গেছে, তো প্রজেক্টের থেকে আমার এই ছোট বড় মেশিন গুলো কেনা।
বন্ধ হয়ে গেছে কেন?
তো অনেকে আছে ছোট মেশিন চায় কমের মধ্যে, হ্যাঁ আপনি উনি কমের মধ্যে আমার কাছে ছোট মেশিন গুলো পাবে,
মানে ভালো মানের ব্র্যান্ডের মেশিন কম দামে পাবে আপনার কাছে,
কম দামে পাবে, নতুনের অর্ধেক দামে আমার কাছে এই মেশিন গুলো পাবে, অর্ধেক দামে।
মানে অর্ধেক দামে পাবে।
যেমন উদাহরণস্বরূপ ধরেন এটা অরিজিনাল রিল্যান্ড ব্র্যান্ডের মেশিন, প্রজেক্টের থেকে নেওয়া।
হ্যাঁ,
বেশিরভাগ এইগুলো ট্রেনিং সেন্টার আর শিপইয়ার্ড, বড় বড় ফ্যাক্টরি গুলোতে এই মেশিন গুলো ইউজ করে।
বড়
এটা টিগ এবং এম এম এ মানে আর্গন ওয়েল্ডিং কম্বাইন, থ্রি ফেজের মেশিন, থ্রি ফেজের মেশিন, এটা রিল্যান্ডের।
আচ্ছা, সিপিএস এর মেশিন। আরে ভাই, আচ্ছা,
এটা নতুনের দাম প্রায় চৌচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনি আমার কাছে অর্ধেক পাবে, অর্ধেক দাম, অর্ধেক দামে ইনশাল্লাহ।
আপনি কত দিচ্ছেন? অর্ধেক দামে, মানে অর্ধেক দামে দিবেন তো ভাই?
অনেকে আছে যে নতুনের থেকে ফোরটি পার্সেন্ট কমায়, না আমার এখানে অর্ধেক দামই পাবে। এটা বাইশ হাজার টাকা আমার থেকে নিতে পারবে, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মানে এটা নিয়ে যাবে, কিন্তু এটা কন্ডিশন একদম নিউ ভাই, নিউ কন্ডিশন।
এটা একদম নিউ ফ্রেশ। হ্যাঁ প্রত্যেক এই যে দেখেন এটাও একদম ফ্রেশ কন্ডিশন, একদম ইন্ডাস্ট্রিয়াল।
এইটাও একদম নিউ, একদম
এই দেখেন আমি যে প্রজেক্টের থেকে কিনেছি, ওদের প্রজেক্টের স্টিকার পর্যন্ত হ্যাঁ দেয়া আছে, এটা প্রজেক্টের সিরিয়াল নাম্বার গুলো।
স্টিকার পর্যন্ত তো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্ধেক দামে নিউ কন্ডিশন,
হ্যাঁ এটার পাঁচশো এম্পিয়ার, ছয়শো তিরিশ এম্পিয়ার দুটা মডেলই আছে।
পাঁচশো
আমি আপনাকে ছয়শো তিরিশটাই দেখাচ্ছি।
আচ্ছা
ছয়শো তিরিশ I original রিল্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল, এটা ট্রলি সিস্টেম লাগানো আছে খুব, হ্যাঁ হ্যাঁ চাকা আছে।
আচ্ছা, ট্রলি সিস্টেম, ওয়াও, চাকা আছে।
এই মালটা নতুনের দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচশো এম্পিয়ারের দাম নতুন এক লক্ষ এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে এইটাই ছয়শো তিরিশের মাল পাবে মাত্র অনলি চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাথা নষ্ট অফার।
পাঁচশো এম্পিয়ারের মালের দাম পাবে হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ ইনশাআল্লাহ।
নতুন বাজার থেকে একটা মেশিন তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে যেই সার্ভিস না পাবে তার ডাবল পাবে, কারণ ব্র্যান্ডের মেশিন ব্র্যান্ডেই।
ব্র্যান্ডের মেশিন অবশ্যই।
হ্যাঁ, এই যে যেমন আর ধরেন টিগামেমে চারশো, হ্যাঁ চারশো ওয়েল্ডিং এবং আর্গন দুটোই করতে পারবে।
চারশো দুটো করতে পারবে,
হ্যাঁ, রিল্যান্ডের এটাও একদম ফ্রেশ আছে। এই মেশিনটার নতুন একদম পঁচাত্তর হাজার, সে আমার থেকে মাত্র অর্ধেক দামে পাবে।
একদম ফ্রেশ কন্ডিশন। পঁচাত্তর হাজার মানে ফিফটি পার্সেন্ট, fifty percent লেসে পাবে,
হ্যাঁ, fifty percent fifty percent. বরং যদি সে আসে আপনার ভিডিও দেখে, অবশ্যই আমি তাকে আরো সুপার ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আরো সুপার ডিসকাউন্ট দিবে। ওকে, যে কথা থাকবে, কথা কাজে মিল থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধরেন এইটা কাট একটি, এটাকে বলা হয় প্লাজমা।
তারপর হুম কাট এপি এপি হ্যাঁ প্লাজমা
হ্যাঁ, প্লাজমা, প্লাজমা হচ্ছে গিয়া আপনার প্লেট, অ্যালুমিনিয়াম প্লেট বা লোহার প্লেট বা এসএস এর প্লেট, এইগুলো কাটে খুব সহজ।
হুম
যেমন এক এক সময় বা এখনো এলপিজির গ্যাসের বোতল এবং অক্সিজেনের বোতল দিয়ে প্লেট কাটতে হয়, তো ওই প্লেটের জন্য এই দুইটা জিনিসে প্রায় চার হাজার টাকা দাম আসে, তার লাগবে না।
আচ্ছা। হ্যাঁ। লাগবে না,
আল্লাহর প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক বাতাস দিয়ে এটা কাটবে। শুধু বাতাস লাগাবে পিছনে, বাতাসের অপশন আছে, এখানে হোল্ডার ফিটিং করবে, এখান দিয়ে বাতাস বের হবে, একদম বাতাসে ফাঁস ফাঁস করে সব প্লেট কাটা ফেলবে।
বাতাস দিয়ে কাটবে, কাইটে ফেলবে, ওয়াও,
হ্যাঁ, প্লেট হোক, শিট হোক, হ্যাঁ যে কোনো মেটেরিয়াল হোক, সে কাটতে পারবে। শুধু এরকম না, এটা কাট এইটটি, আমার কাছে কাট হান্ড্রেড ফোরটি সবই পাবে।
মানে সব ধরনের পাবে। আর এটা তো অনেক মজবুত দেখা যাচ্ছে, জাহাজের মাল এক পিস আছে।
হ্যাঁ, এটা জাহাজের, এটা হ্যাঁ, এটা এই মালটা জাহাজের, এটা এক পিসই আছে। হ্যাঁ, এটা এক পিসই আছে।
আরে ভাই আরো মডেল আছে একদম
অন্য অন্য আরো মডেল আছে আমার কাছে, কারণ এত মেশিন, আমার গুডাউন ভর্তি মেশিন আছে, আমার বাসাতেও গুডাউন আছে, তারা অনেক মেশিন দেখতে পাবে ইনশাআল্লাহ।
অবশ্যই। আচ্ছা
হ্যাঁ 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 অবশ্যই।
দেখতে সরাসরি আসলেও দেখতে পারবে ইনশাল্লাহ।
তার সাথে তার রিপেয়ার করতে হইলে তার বাইরে যেতে হবে না, আমি নিজে রিপেয়ার করি, রিপেয়ারের জন্য সে আমার কাছে রিপেয়ার করতে পারবে।
অবশ্যই
নাম্বার আরেকটা কথা হচ্ছে, যারা যারা নবাবপুরে ঢুকবেন অবশ্যই দালালে হইতে সাবধান।
সাবধান, মানে প্রতারিত না হয়ে সরাসরি দোকানে চলে আসবে।
হ্যাঁ, নবাবপুরে ঢুকতে গেলে সরাসরি, কারণ এই একটা ছোট মেশিনে দালালরা তিনশো টাকা দালালি চায়। এই একটা মেশিন রিপেয়ার করতে এসে যদি একটা লোক তিনশো টাকা বেশি দিতে হয় বা পাঁচশো টাকা বেশি দিতে হয়, এটা কি আমার পকেট থেকে দেবো?
না, অবশ্যই না, কাস্টমার পকেট থেকে যাবে।
কাস্টমার পকেট থেকে। হ্যাঁ, তা এই জন্য আপনারা
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। ঢাকার বাইরে থেকে হইলে তারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবে, আমি তাদেরকে ছবি পাঠাবো, ছবি দেখা মাল ওনারা বুঝে নেবে, ওয়েল্ডিং করে ভিডিও পাঠাবো, উনি মাল হাতে পেয়ে টাকা দেবে, হাতে পেয়ে টাকা দেবে।
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনার আচ্ছা হাতে পেয়ে টাকা, মানে এরকম সুযোগ দিচ্ছেন ভাই।
আর যদি সরাসরি আসে, আলহামদুলিল্লাহ চার দেওয়া চলল, অবশ্যই মাল সে পাঁচটা দেখে একটা নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে এগুলো প্রোডাক্ট নিতে হলে কোন জায়গায় আসতে হবে ভাইয়া?
এটা হচ্ছে ঢাকা নবাবপুর, গুলিস্তান থেকে হাট পায়ে হাঁটলে দুই থেকে তিন মিনিটের রাস্তা। Dutch Bangla bank, no agent bank, no A T M booth, Dutch Bangla bank শাখা ব্যাংক। হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের সাথের বিল্ডিং হাসিনা ইয়াসিন মার্কেট, একশো আটষট্টি হোল্ডিং নাম্বার, অথবা ডাচ বাংলা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দিলে আমি ওনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ফোন দিলে।
আপনারা আসার জন্য আমন্ত্রণ রইল। সালাম রহমতুল্লাহ।